করে আল্লাহ খুশি করার জন্যই ইবাদত বন্দিগির মাস রমজান তালাশ করে রমজানে ইবাদত করবে বলে রমজান খোঁজে আর যাদের ইবাদত দরকার নাই এরা রোজার মাস আসার আগেই বডি চেক আপ করায় ডাক্তারে দিয়ে লেখায় লইব যে আমার ডাক্তার রোজা রাখতে মানা করছে আর যার ইবাদত দরকার সে দুই মাস আগের থেকে রব খুশি করমু। এর লেগে রজব মাস থেকেই দোয়া স্টার্ট দিছে। কি দোয়া পরে আল্লাহ হুম বারিক লা বলেন হয় নাই ভালো করে জোরে করে ভয় নল্ল হুম্মা নুরানিতে পড়াইতেছে আপাতত জোরে বলেন আল্ল হুম্মা একটু নূরানির থেকে ঘুরে আসি আর কি জোরে বলে নল্ল হুম্মা

আবার খুচা খুশি করতে দাদার এটা হে আমার এটা একবার টা কে খুশি জোরে বলেন কে খুশি শূন্যত মানলে খুশি হয় কে যার ভেতরে শূন্যত নাই তার উপরে আল্লাহ না খুশি

আল্লাহ বলেন আল্লাহ নবীর সুন্নত অনুসরণ করলে আল্লাহ পাক ভালোবাসবেন তাহলে আল্লাহর ভালোবাসা পাওয়ার এটা একটা লাইন যে আমল রজব আর সাবান মাসের বিশেষ সুন্নত এই সুন্নতটা বাকি দশ মাসে আর পাওয়া যাবে না রজব সাবানের সুন্নত আমল হলো এই দোয়া পড়া আল্লাহুম্মা আল্লাহুম্মা মালিক লানা মালিক ফি রজাবা ফি রজাবা ওয়া শাবান এই যে আমি যেমনে পড়াইলাম এইভাবেই দুই মাস পড়তে হবে শাবান মাসে এমনিই পড়তে হবে রজব একটা আছে তাইলে 11 মাসের হায়াত barbe সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আগামী কাল দোয়া পড়লে কয় মাস হায়াত বাড়ব কারণ হায়াতের মালিক তো শেখ হায়াতের মালিক খালেদা জিয়া এর দেশের সরকার হায়াতের মালিককে জোরে আওয়াজ করে বলেন দোয়া করতেছি কার কাছে হায়াত দিবে কে কারণ হইল নবী তো কোনো আমল খামাখা উম্মত রে করায় নাই নবী বলতেছে আল্লাহর কাছে হায়াতে বরকত চাও রংজান পাইতে তার মানে বুঝা যায় দুয়ার ভিতরে হায়া হ্যাঁ বিশেষ না বলা হয়ে গেছে যে বিশেষ না যদি এই কথাটা যদি ভ্যাকসিন ক কইতো স্কয়ার কইতো তাইলে কিছু কিছু বিশেষ হইতো হ্যাঁ সায়ার চেন খেমিহা হেরা কাগজে লিখে দেয় এই ওষুধ খাইলে এটা ভালো এই ওষুধ খাইলে এই রোগ ভালো খান না আমারে এক ওষুধ কোম্পানি দাওয়াত দিতে আপনার কোম্পানিতে কি কি ওষুধ আছে আমার অন্য লোকের খাতির দরকার কেননা আমার বাড়িতে রোগীর অভাব নেই ওষুধ লাগে সব ওষুধ বানাই হাজুর আমরা আমি বললাম তো কোম্পানির অবস্থা কি كويس কি না ভালো না কারণ কি ওষুধ ভালো না না হুজুর কম্পিটিশন মার্কেট কম্পিটিশন মার্কেট আমি বললাম দেখেন আপনার কোম্পানিতে উঠানোর একটা লাইন আছে সেটা হলো একটা বড়ি বানাইতে হবে আর এটার উপরে লিখতে হবে হায়াত বলতে আর যদি সাহস করে আরো লিখতে পারেন ইনসুলেনের মতো এটা চব্বিশ ঘন্টার গ্যারান্টি এটা এক সপ্তাহের গ্যারান্টি এটা এক মাসের গ্যারান্টি হুজুর মস্করি করেন মস্কারি করি না পাইছি চান্স পাইছি আপনার লগে তাই মজা করি মজা করতেছি আপনার সাথে দুনিয়ার কোন ডাক্তারের কাছে হায়াতের বড়ি নাই দুনিয়ার কোন ফার্মেসিতে হায়াতের ক্যাপসল নাই কিন্তু পৃথিবীর শ্রেষ্ঠ ডাক্তার

যদি কেউ এ দোয়া পড়ে তাহলে নবীজি যেহেতু দোয়াটা শিখাইছেন নবীজি কি কোন কাজ নিজের ইচ্ছায় করেন এক নাম্বার সুবিধা সুবিধা নাম্বার এক দোয়া পড়লে হায়াত বাইরা যাইব রমজান পায়া যাইবেন কবুল হয়ে গেলে এমনও হইতে পারে এক বছর বিশা ঋণ হয়ে যাব ওই পরের রাজ পর্যন্ত দেব ইন কেস যদি দরখাস্তটা কবুল না হয় সব দরখাস্ত কবুল হওয়া জরুরি না তারপরেও দোয়াটা করার লাভ আছে লাভ হলো আল্লাহ তালা গোটা রমজানের ইবাদতের সব এমনি দান করবে খুশি হয়েছেন না ফাইন অফার না আল্লাহ রসুল বলেন নিয়তের অনেক পাওয়ার দুই মাস আগে থেকে রমজান রোজা রাখবে নিয়ত করে কেউ যদি দোয়া করে রোজার আগে যদি হে মরে আল্লাহ তালা তাকে পুরা তিরিশ রমজান লাইলাতুল কদর সহ ইবাদতের সব দোয়ার কারণে আল্লাহ তার আমল জমা করে দিবি এটা আল্লাহর পক্ষ থেকে এই উম্মত দেওয়া বিশেষ দান দুনিয়ায় যত উম্মত আসছে সব উন্মতের ভেতরে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের উম্মত হলো উম্মতে মুহাম্মাদি আমরা তালা এমন এমন জিনিস দিছেন যা আল্লাহ করে দিছে না তার ভেতরে একটা হলো আমরা নিয়োগ করলেই সব দিয়ে দেয় কেবল নিয়োগ করছেন যদি চল্লিশ বছর হায়াত পাই এক নামাজা করুম না যদি আপনি যদি কালকেও মরেন চল্লিশ বছরের সব পাইছেন আর যদি চল্লিশ বছর হায়াত পায়া যান তাইলে দশ গুণ সব পাইবেন মানে চল্লিশ দশে কত হয় হ্যাঁ চারশো বছর মানে মোটামুটি দশ গুণ সব কম পক্ষে আল্লাহ তালা দান করবেন আর এখলা যদি ভালো হয় তাহলে আরো বেশি বাড়ায় দিবেন এটা হলো মুমিন বান্দার নিয়তের পাওয়ার শরীয়তে ইসলামে আল্লাহ তালা এই উম্মত কে মর্যাদার আসন দেওয়ার জন্য নিয়ত নামক মহাদৌল দান করেছেন এই উম্মত কে আল্লাহ তালা রমজান দান করেছেন যা অন্য উম্মত দেন নাই ফরজ ফরজে শত্রুগুন এক রাত খাইরুম মিন আলফি সাহার কেউ পায় নাই কেউ পায় নাই এই উম্মতকে আল্লাহ ইবাদত সহজ করেছেন গোটা জমিনকে আল্লাহ তালা উম্মতের জন্য মসজিদ বানাইছেন যেখানে নামাজে দাঁড়ায় যায় সেখানে আল্লাহ তালা নিজে বান্দার ইবাদ রিসিভ করে নৌকার ভিতরে দাঁড়াইছে তাও কয় কবুল জাহাজে দাঁড়াইছে তাও কয় কবুল মরুভূমির খানে দাঁড়াইছে তাও কয় কবুল জঙ্গল পাড়ি জঙ্গলের ভেতরে নামাজ দাঁড়াইছে তাও কয় কবুল খেতে হাল দিতেছি লাঙল জুয়াল রাইখা গরুটা পাশে দাঁড় করায় খ্যাতের আইলের ভেতরে নামাজে দাঁড়ায় গেছে কাদা বলি সহ আল্লাহ কয় কবুল গোটা জমিন কে আল্লাহ তালা এই উম্মতের জন্য মসজিদ বানাইছে এই উম্মত আল্লাহ তালা ওজুর সাথে তায়াব মুম দান করেছে পৃথিবীর কোন উম্মতরে তায়াব মুম দেয় নাই সবাই রে দিছে ওজু আর আমাকে দিছে তায়াব মুম শীতের দিন অ্যাজমার রোগী ঠান্ডার রোগী ঠান্ডা পানি দিয়া অজু করতে তার কষ্ট গরম পানি করার কোনো সিস্টেম তার নাই অনেক রাত মতের কেউ তার নাই মাটিতে হাত মেরা তেমন কইটা ফজরের নামাজে দাঁড়ায়া যাবে অজুক করলে যেমন সব পাইতো তেমন দিয়া নামাজ পড়াও তেমন সব আমল নামায় তার জমা হয়ে যাবে অলপ মাসা সামলার মুজা করবেন কার পরে যদি দেখলাম ইস্কেও তাও ধর কারবার নেই

আল্লাহ এই কি হাসরের ময়দানে অঙ্গের চমক দিয়া দিয়ে মনে করেন অজু করত নমাজ পড়তো অজু রঙ্গ ধুইত এগুলো চমকাবে হাসরে চমকাবে এটা কোনো নবীর উন্মতের নাই

যে অজু করে সে নামাজ পড়ে যে নামাজ পড়ে সে অজু করে তার মানে হলো যে পাঁচ বেলা নামাজ পড়ে তার অজু বেশি তার চমক বেশি যে মাঝে মাঝে নামাজ পড়ে তার অজু কম তার চমক কম জিরো পাখের ঘরে যেটা বাথরুমে যেটা জ্বালায় এত যেটা জ্বালায় ঘুম আয় আর কি লাগ ডিম লাগ আর কিছু আছে মাঝে মাঝে জলে শুধু শুক্রবারে উজু করে আর কিছু আছে ঈদের নামাজ পড়ে এরা ঈদ মুসলি শুধু ঈদের দিন আর কিছু আছে ঈদের নামাজও পড়ে না আর কিছু আছে অজু করার শীতের জানাজার জানু পড়ে না পাইছি এরমটা আমি ওসি হতের জানাজা পড়ানোর জন্য গেছি ময়মান সিং আমার ওয়াদা করাইছে হুজুর আমি মরে গেলে আপনি জানাজা পড়াইবেন ওই ঠিক আছে তা আমি জানাজা পড়ার জন্য গেছি ময়মান সিং হায় হায় জানাজা পড়াইতেছি একজন চেয়ারে বয়ে রয়েছে আমি ভাবলাম যে মাই এতের লগে কাফের লগেও খাতিরাস মুসলমান তো আইছে আইছে হিন্দুরা চলে আইসে বয়ার হইছে নামাজ পড়ে না জানাজা পড়ে না নামাজ শেষ করে কাছে গেলাম একটু ধন্যবাদ দি assi কাছে যা জিগাইলাম সাহস করে নাম কি নাম বলল মোহাম্মদ দিয়া বুঝলাম কি মুসলমান দেই আমি জিগিলাম ভাই নামের শృతి মোহাম্মদ তার মানে আপনি মুসলিম জানাজাটা গেল করলেন না যে এই কথা বলতে পারি তেলেবাগুনো জলে উঠছে আমার কয় এই আপনারা মোল্লারা খালি পেঁচ এ আপনারা লাগান কি পেছ লাগাইছি জানাজা দুই চার পড়লে সবার পক্ষ থেকে জানেন না জানা এটা কয়েকজন পড়লে সবার পক্ষ থেকে দায়িত্ব আদায় হয়ে যায় তা আমি বললাম জানাব জানা যা আলাল কেফায়া এটা আমি জানি এটা মুসলিম মুসলিমের গুরুত্বপূর্ণ হক মুসলমান মুসলমানের জন্য জানাজার মাধ্যমে দোয়া করে বিদায় দেয় তাই দোয়া তো করছি আপনারা দাঁড়া করছেন আমি চেয়ারে বসে বসে করছি আপনারা দেখেন এত উত্তর দিয়েন না আমার প্রশ্ন হলো আপনি একটা মুসলিম হিসাবে আপনার নাকের ডগা দিয়া এত বড় একটা নেকির পুটলা চলে গেল আপনি এটার দিকে তাকাইলেন অথচ জানা যা যদি কেউ পড়ে তাহলে তাকে একটি রাত মানে হলো এক উহু পাহাড় সমান সব আমার নামায় দেয়া হয় তার মানে আপনি নাকের ডগা দিয়ে একটা উহুদ পাহাড়ের সবের ফুট লাগেছে আপনি ওদিকে তাকাইছেন না তা আমি তারে বুঝাইতেছি বুঝাইতেছি একজন আমার কয়েক হুজুর উজু করে না জীবনে ওরে কোনোদিন উজু করতেও দিই নি যারা উজু পারে না উজু করে না ওদের অঙ্গ চমকাইবে না কিন্তু উম্মতে মুহাম্মাদীর যারা অজু কারনেওয়ালা নামাজ পড়নেওয়ালা এদের বৈশিষ্ট্য হলো গুরিল মুহাজ্জালিন হাশরের কঠিন ময়দানে তাদের অজুর অঙ্গের চমক চমকাইতে থাকবে লাভ কি লাভ হলো এই গোষ্ঠীটা তাদের পালা যদি হালকা হয় তাদের চমকের কারণে তারা নবীজির হাজর সিদ্দিকা জিজ্ঞাসা করেছিলেন আল্লাহ নবীকে আল্লাহ নবী এই লক্ষাধিক নবীর উন্মতের ভেতরে আপনি আপনার উন্মত বের করবেন কেমনি নবীজি বলেছেন আমার উম্মতের অজুর অঙ্গ চমকাবে দুঃখের বিষয় হলো প্রজন্মের মুসলিম ছেলে মেয়েরা এখন অজু জানে না কারণ এখন মত তো চালু নাই কেজি নার্সারি পেলে এগুলো আইসা সকালবেলার সবাই মক্তব বন্ধ হয়ে গেছে যে কারণে মুসলিম সন্তানরা অজু গোসল ন্যূনতম ধর্মীয় জ্ঞান থেকে এখন তারা বঞ্চিত ঠিক কিনা জরে বলে এটার অভাব পূরণ করা দরকার যারা পিতারা মায়েরা কথা শুনছেন আপনি ঘরোয়াভাবে কিছু বিষয়ে শিক্ষক হয়ে যান এটা যদি আপনি না হন তাহলে এক সময় আপনার সন্তানটা এমএ পাস করবে কিন্তু ওযু গোড়া জানবে না ঠিক বউ এমএ পাসে ওযু হয় না গোসল হয় না ঠিক ঠিক আসলে এরা ও গোসল করা জানে না অজু করা যায় না নারীরা বহু নারী গোসুল দরকার আছে এটাও বুঝে না যেমন মনে করেন যে সকল মেয়েরা নেল পলিশ ব্যবহার করে নোট পলিশ ব্যবহার করে না নেল পলিশ যারা ব্যবহার করে তাদের অজু গোসুল কিছু হয় না কারোর বিবি যদি এই কাম করে আর কারোর মেয়ে যদি এই কাম করে আপাতত তাদের ঘরের ওই মহিলা আর পায়খানা সমান সমান তাদের যে নাপাক কারণ তাদের ফরজ গোসল হয় না এই আপদিয়া যদি মনে করেন তরকারি মরকারি রেন্দে দেয় তাহলে গুদিয়া নেড়ে ছেড়ে দিছে আর কি না এটা মস্করা করে বলতেছি না কিন্তু একেবারে সিরিয়াস বলতেছি এতটুকুন ধর্মীয় জ্ঞান যদি কোনো নারীকে শিক্ষা না দেওয়া হয় তাহলে এই নারী ইবাদত শিখবে কেমনি কথা বলেন ঠিক না বা ঠিক আমরা চেয়েছি আলেমরা যে আমার সন্তানের এতটুকুন দিনই শিক্ষা নিশ্চিত হোক এ কারণে আমরা শিক্ষা কমিশন বরাবর কথা বলেছি কিন্তু হাসিনা চেয়েছে এদেশের মানুষ ধর্ম কর্ম না শিখুক এ শিক্ষা সিলেবাসে এগুলো না এনে গো মাতাকে এনেছে ট্রান্সজেন্ডারকে এনেছে সমকামিতার গল্পকে এনেছে যৌনাচারকে প্রবেশ করা ডারউইনের ভ্রান্ত মতবাদ পড়ায় আমার মুসলমানকে আল্লাহ ভুলাই দেওয়ার চক্রান্ত করেছে এই যে বিষয়গুলো এখন একটা সময় আসছে এখন নতুন সরকার গঠনের আমল সামনে একটা ভোট মারবেন আর একটা সরকার গঠন হবে কারে ভোট দিবেন আমি তা আপনাদেরকে বলতে চাই না আপনার ভোট আপনি দিবেন তবে কোন নাস্তিকের বাচ্চাকে ভোট দিবেন না যে আপনার সন্তানের ইমানের দায়িত্ব নিবে না যে আপনার সমাজের মানুষের হৃদায়তের চিন্তা করবে না যে কাদিয়ানির দালাল শাহবাগিনের দালাল মোর্তাদের দালালি করে আর এদেশটাকে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা রাজনীতি যারা করে এরা মুসলমানের পক্ষের শক্তি তো নয় নয় এরা স্বাধীনতার পক্ষের শক্তি নয় গাঙ্গায় স্বাধীনতার পক্ষের স্বাধীনতার পক্ষে নয় এরা দেশটা ভারতকে দিয়ে দিতে চায় এই দেশের চতুর্দিকে ভারত থাকতে পারে তাই বলে এই দেশ ভারতের না বরঞ্চ ভারত আমার ভারত আমার এ ভারতের দিল্লির নাম কেল্লায় এক সময় কারিমার পতাকা উড়েছে ঠিক কিনা যারা আমাদের স্বপ্ন হল ভারত আবার ইসলামের হুকুমত কায়েম হবে আমরা সেই স্বপ্ন দেখি সুতরাং সন্তানকে হিন্দুত্ববাদ নয় কত বড় ক্ষতি হয়েছে আমার সন্তানকে এই কথা বলার কারণে যে ধর্ম যার যার উৎসব সবার এত বড় ক্ষতি হয়েছে আমার মুসলমানকে পূজায় যাওয়ার জন্য উৎসাহ দেওয়া হয়েছে কিন্তু কই কোনো হিন্দু তো আমার ওয়াজে আসে নাই আমার তো কোনো খ্রিস্টান আসে নাই আমার মসজিদের জুমার নামাজে তো কোনো হিন্দু এসে বারান্দায় বসে আমার বয়ান সরে নাই আমার বয়ান শুনবো না বরঞ্চ আমি আমার বয়ান মাইকে করব এটাও মুসলমানকে শুনতে দেবে না বলে ওয়াজ মাহফিলের লিস্ট থানায় জমা দিয়ে এদেশের মাহফিলে আলোদের কথা বলা পর্যন্ত বন্ধ করা হয়েছে এই পাঁচ আগস্টের আগে যদি আমারে এনে আনতেন এটা কোন থানা এ কালী হাতি অনুমতি লয়ে তারপরে আনা লাগতো কারণ এই থানায়ও লিস্টি জমা ছিল কারা কারা কথা বলতে পারবে কারা কারা বলতে পারবে না কেন আমরা কি কারোর ভোট ঠেকাই নাকি না আমরা ভোট ঠেকাই না তবে আমরা এদেশের মাটির স্বাধীনতা রক্ষা করতে চাই রাজাকার গাড়ি দিয়ে আলেমদেরকে স্বাধীনতার বিপক্ষে বলি নিজে রাজাকার হয়েছে কিন্তু আলেমরা এদেশে ইমান বাঁচায় ইমানদার পয়দা করে স্বাধীনতাকে রক্ষা করেছে কারণ হলো আমি ছোট্ট একটা জরিপ আপনাদের কাছে পেশ করি আরে আজকের মাহফিল আমার শেষ মাহফিল হলে এটা আমার জিন্দিগির শেষ মাহফিল সুতরাং জরিপ নেন সেটা হলো এই বিগত পাঁচ তারিখে আওয়ামী লীগের বিদায় হয়েছে মাত্র ষোলো বছরে যে পরিমাণ মূর্তি বানাইছে দেশটা গোটা মন্দিরে পরিণত করেছে আর আল্লাহ পাকের মেহেরবানীতে পাঁচ তারিখে পালাইছে ছয় তারিখের আগে বাংলাদেশের সব মূর্তি কবরস্থানে চলে গেছে তাই আমার প্রশ্ন হলো এই মূর্তিগুলো কে ভেঙেছে মসজিদের ইমাম ভেঙেছে কোন মাদ্রাসার ছাত্র ভেঙেছে কোন মুফাসিরে কোরআন গিয়ে ভেঙেছে কারা ভেঙেছে না আমার কথা শোনেন কারা ভাঙছে ভাঙছে হলো ইব্রাহিমের সন্তানরা ভাঙছে মুক্তিযোদ্ধার সন্তানরা ভাঙছে তারা স্কুল কলেজে পড়লে কি হবে তারা এক আল্লাহ বিশ্বাসী এই যে এক আল্লাহ বিশ্বাসের একটা ইমান আমার জাতির ভেতরে আছে এই ইমানের কারণে তারা ওয়াজে আসে এই ইমানের কারণে তারা মসজিদে মাইকের চান্দা দেয় এই ইমানের কারণে তারা মসজিদ